নমস্কার বন্ধুরা, একমুঠো চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগত। আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। এই দেখো, আমি একটা গোটা নারকেল নিয়ে নিয়েছি। নারকেল নিয়ে নারকেলটাকে ছাড়িয়ে আমি হাফ করে নিয়েছি। এবার এই নারকেলটাকেই আমি এই পেছনে যে খোসাগুলো আছে সেই খোসাগুলো সব ছাড়িয়ে দেবো। ছাড়িয়ে দিয়ে এগুলো পিস পিস করে ছোটো ছোটো টুকরো করে নেব। আজকের রেসিপি হলো চিংড়ি মাছের পিঠে। তো চলো বন্ধুরা, আমরা চিংড়ি মাছের পিঠে কী করে কীভাবে তৈরি করি, কিভাবে বানাই, তোমাদের সবই উপকরণ দেখাবো। আর চিংড়ি মাছের পিঠে তৈরি করতে কি লাগে সেটাও তোমাদের আমি দেখাবো। এই দেখো বন্ধুরা, একটা বাটির মধ্যে একটা গোটা নারকেল, তার পেছনটা কালো অংশটা ছাড়িয়ে নিয়ে এরকম কুচি কুচি করে নিয়েছি। যেরকম হচ্ছে আদা যেরকম পেস্ট করে, যেরকম কুটি কুটি করে, ওরকমভাবেই করে নিয়েছি। তার সাথে নিয়ে নিয়েছি 4 থেকে 5 কোয়া রসুন, আর তার থেকে 4 থেকে 5 কোয়া লঙ্কা নিয়ে নিয়েছি। আর নিয়েছি চিংড়ি মাছ। হ্যাঁ বন্ধুরা, যদি এই চিংড়ি মাছের পিঠে করতে গেলে তোমার এই 3 থেকে 4টে উপকরণই লাগবেই। আর উপকরণগুলো 3 থেকে 4টে না হলে চিংড়ি মাছের পিঠেটা ভালো লাগবে না। আর ওর সাথে নিয়ে নিয়েছি কলা পাতা, কারণ কলা পাতাটার উপরেই দেওয়া হবে, যার কারণে কলা পাতাটা লাগবেই, মাস্ট কলা পাতা লাগবে। এই দেখো বন্ধুরা, আমি নারকেলটা যে কুচি করে নিয়েছিলাম সেই নারকেলটা মিক্সির মধ্যে দিয়ে দিয়েছি। তোমাদের সহজ পদ্ধতি দেওয়ার জন্য আমি নারকেলটা মিক্সারে দিয়েছি, কিন্তু নারকেলটা তোমরা গোটা কুড়িয়ে কোরানের সাহায্যে কুড়িয়ে নিয়ে তারপরে শিলনোড়ায়ও বাটতে পারো। আমি মিক্সিতে নিয়ে নিলাম। এই দেখো বন্ধুরা, আমি কি সুন্দরভাবে একদম বন্ধুরা আমি হচ্ছে গিয়ে পেস্ট করছি। পেস্টের মধ্যে আমি এখন নারকেলের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, রসুনের কোয়াগুলো, তার উপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো, সব কিছু দিয়ে এবার আমি পেস্ট করে নেব। চিংড়ি মাছ আর নারকেলটা আর হচ্ছে লঙ্কা আর রসুনটা দিয়ে একেবারে পেস্ট করে নিয়েছি। আর তার সঙ্গে যতটা আমাদের লাগবে ততটাও নারকেল আগে থেকে পেস্ট করে নেওয়া রয়েছে। এবার আমি সবগুলোর একসাথে মিশিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, আমি এখন এর মধ্যে সব উপকরণগুলো দিয়ে দেবো। আমি একটু বেশি করে সর্ষের তেল দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো খুব সামান্য দিতে হবে, কারণ কাঁচা লঙ্কা আমরা দিয়েছি, তাই জন্য লঙ্কার গুঁড়োটা একটু কমই দেবো।
তার সাথে দিয়ে দেবো নুন। নুনটা স্বাদ মতন বুঝে দিতে হবে। এবার আমি সব উপকরণগুলো এখন মাখিয়ে নেব। কলা পাতা নিয়ে নিয়েছি, কলা পাতার উপরে হালকা করে তেল দিয়ে দেবো, কারণ তেলটা মাছ দিতেই হবে, না হলে কলা পাতায় আটকে যাবে। এবার তেলটা নিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব।
এরকম করতে দেখা।
আমি আগে থেকে চিংড়ি মাছটা মাখিয়ে রেখেছি, সেটা এখন দিয়ে দেবো কলা পাতার উপরে। বন্ধুরা, আমি কলা পাতা দিয়ে দিয়েছি চাটুর উপরে। এবার আমি উনুনের উপর বসিয়ে দেবো।
এই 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 না।
এই দেখো বন্ধুরা, আমি এখন পাতাটা তুলে দেখবো যে কতটা কি হলো। এই দেখো পাতাটা নিচের থেকে অনেকটাই পুড়ে গেছে, আর হচ্ছে গিয়ে হালকা ইয়ে হচ্ছে। আর তোমাদের নিবো নিবো আজে তোমাদের জ্বালাতে হবে। তোমরা যদি গ্যাসে করো তো গ্যাসে একদম লোতে দেবে, আর যদি কাঠে করো কাঠেও একদম লোতেই ইয়ে করবে, যাতে অতিরিক্ত জাল না হয়। অতিরিক্ত যদি জাল হয় তো তোমাদের পাতাটা পুড়ে যেতে পারে, তো তার জন্য হালকা হালকা করে জাল দেবে। এই দেখো বন্ধুরা, আমি এখন নাবিয়ে নেব। যারা যারা নামাতে না পারো তারা তারা এরকমভাবেই নামাবে। নিয়েছি সেই পাতাটা ভালোভাবে তেল মাখিয়ে নিয়েছি, সেই পাতাটা আমি ভাবে উল্টে দেবো।
ও দেখো, এক এক মার নামে রাখো।
এই দেখো বন্ধুরা, আমি উল্টে নিলাম। দেখো এক এক করে পাতাগুলো আমি সরিয়ে দিচ্ছি। দেখতে পেরেছো কীরকম হয়েছে? এবার এরকমভাবে আমি আর এক ইয়েটাও দিয়ে দেবো।